হাদি এসেছিল হামজা ও মরখালিদের পথ ধরে বদর বহুদ কন্দক প্রেম গেথে রেখে অন্তরে হাদিয়ে এসেছিল কারবালা হতে রশ্মি রুমাল বেয়ে তুলে শিরদারা করে শত্রুর পানি ধেয়ে হাদিয়ে এসেছিল শহীদ তিতুর বাসের কেল্লা গড়ে বাংলার বাঘ হক লুহক চেতনায় ভর করে হাদিয়ে এসেছিল খন ভাসা নির্দেশ মাঝে আমি নিভুম কি ভয়ে আদি আমাদের প্রেরণার কবি পরের পাঞ্জেরি আদি আমাদের গাজী নজরুল কি দিয়ে আদি আমাদের গরম নতুন সিন্দাবাদি আমাদের হাদিগে ছিল ঘোরা আয়াত আয়াতে বিশ্বাস ঘোরা বুকে সেনায় সেনায় অতেরে তামিলে বাতিলের সম্মুখে মুখে হাদি গেয়ে ছিল হাদিসে রেগালি সোনা রেশোধ কে মানুষের রেগালি ময়লার পানি গায়ে মাখে চোখ থেকে হাদি গেয়ে ছিল হিংসা বিগাল ধরতে রে ধরে বিলালের সেই মধু রাজানের হৃদয়ে ধারণ করে হাদি গিয়েছিল সাহসী গজল ধ্বনি শরীরে মিনারে করে হাদি আমাদের প্রেরণার কবি পারুখের পাঞ্জেরি হাদি আমাদের কাজী নজরুল কি মাদ্রিবিদি হাদি আমাদের গরম নতুন সিন্দাবাদ হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ মহাকাল জয় যুগ যুগ ধরে আজাতির সংগ্রামে হাদিমিশে রবে স্বাধীনতা গামী মানুষের অন্তরে চালেমেশির তপ্তাংতে পৃথিবীর প্রান্তরে হাদিমিশে রবে মিছিলে মিছিল কবিতা গানে ইনকিলাবের জিন্দাবাদে বিপ্লবীদের প্রাণে খাদি বিশের মুসলমানের প্রতিটি শহর গায় বাংলাদেশে রানাচে কানাচে হৃদয়ের হাদি আমাদের প্রেরণার কবিপারুখের পাঞ্জরি খাদি আমাদের কাজী নজরুল কি মাদ্রি বিদ্রোহী আমাদের গর্ব মহন নতুন সিন্দাবাদ খাদি আমাদের আগামী দিনের বিজয়ের